নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাজ্যপাল CV Anand Bose বিরুদ্ধে এক যুবতী শ্লীলতাহানির যে অভিযোগ উঠেছে তা নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার পূর্ব বর্ধমানের রায়নার সভা থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সরাসরি দাবি করেন, ওই যুবতীকে দুবার মলেস্ট করেছেন রাজ্যপাল। ওই যুবতীর কান্নায় তার হৃদয় ভেঙে দিয়েছে বলে দাবি করেন মমতা। সেই সঙ্গে তিনি বলেন, যুবতী বলেছে যে আমি আর কখনো রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে, কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। রাজ্যপালকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, গতকাল একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত বিবিএক্সে, তার সঙ্গে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালও বলে পাঠিয়েছেন, আমার মন্ত্রী আপনাকে কেন এসব বলছে? শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসেছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কাল মেয়েটির কান্না আমার হৃদয় ভেঙে দিয়েছে। পূর্ব মেদিনীপুরের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে তার ভিডিও এসেছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। মমতার সেই আক্রমণের আগেই অবশ্য তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন রাজ্যপাল। বৃহস্পতিবার তিনি বলেন, সত্যের জয় হবে, বানানো অভিযোগের সামনে মাথা নত করতে রাজি নই আমি। আমায় কালিমা লিপ্ত করে কেউ যদি রাজনৈতিক ফায়দা তুলতে চান, ঈশ্বর তাদের মঙ্গল করুক। সেই সঙ্গে পুলিশ যাতে অনুমোদনহীন, বেআইনি, মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত তদন্তের আড়ালে নিজেদের রাজনৈতিক বসদের মন জয় করতে না পারে, তাই তাদের ঢোকার উপর নিষেধাজ্ঞা জারি করেছে রাজভবন। সেই রেশ ধরে শুক্রবার রাজভবনের তরফে একটি বার্তা প্রকাশ করে অভিযোগ করা হয়। একটি সূত্র থেকে জানা গিয়েছে যে অশুভ উদ্দেশ্যে রাজভবনে লোক ঢোকানো হয়েছে, লোকসভা নির্বাচনে ফায়দা তুলতেই সেই কাজ করা হয়েছে বলে অভিযোগ তুলেছে রাজভবন। সেই সঙ্গে একটি অডিও বার্তা প্রকাশ করে রাজ্যপাল বাংলায় বলেছেন, আমি লড়াই করব, আমি লড়াই করব।